তো চলো যাওয়া যাক, বৃষ্টিও পড়তে লাগলো যাওয়ার সময়তে। তো চলো যাবো বলেছিলাম তোমাদেরকে তারাপীঠ, তো যাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আজকে। তো চলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বলতে বলতে তারাপীঠ ঢুকছি, এ দেখো তারাপীঠ। তো চলো যাওয়া যাক, কি কি করছিস তোমরা দেখতে থাকো।
এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি তারাপীঠ, চলো যাওয়া যাক। সামনে ওরা চলে গেছে, যাচ্ছি। আমরা তো লোকাল। কেন আমি চিনি না নাকি? বাড়ি ঠিক চলে যেতে পারবো।
তো আমরা চলে এসেছি, পৌঁছে আমরা চলে এসেছি তারাপীঠের মন্দিরে, মানে পুজো দেবো তার জন্য। তো চলো পুজোটা দেওয়া যাক। আর এখানে নতুন নিয়ম করেছে, মানে অনেকে তোমাদের দেখাবো তোমাদেরকে, যে আধার কার্ড নিয়ে আসতে হবে তবে মন্দিরে ঢুকতে পারবে। আধার কার্ডের নাম্বারটা লাগছে। তাই বলছি যারা যারা আসতে চাও তারা অবশ্যই আধার কার্ডের নাম্বারটা নিয়ে এসো সঙ্গে করে, তবেই তোমরা মায়ের দর্শন পাবে। তো চলো, আর ওইখানে ঢোকার আগে ফোনটা নিয়ে নিচ্ছে, মানে কেউ যদি ফোনে ছবি তুলতে চায় তো সেটা আর এখন হচ্ছে না, আগে হতো সেটা। আগে সবই খোলা ছিল, আগে এরকম ছিলই না বাধা। আগে মানে সবাই এসে ঢুকতো, মায়ের ছবি তুলতো, সব কিছুই করতো। এখন পুরোপুরি বাধা। তো সব লাইন করে দিয়েছে, লাইনের মধ্যে মধ্যে সবাইকে যেতে হচ্ছে, আগে এসব ছিল না। তো চলো যাওয়া যাক। আর এখানে মানে তোমাদেরকে সব ঘুরিয়ে দেখাবো, তো আমি দেখানো হয়নি, মানে আমরা পুজো হয়ে গেছে আমাদের, ফোনটা রেখে নিয়েছিল, ফোনটা নিয়ে তখন পুজো করে আবার ফোনটা নিয়ে।
পুজো ডান, পুজো হয়ে গেল। বাপরে, ভিড় মাঝখানের মধ্যে।
এদিকে মনে হয়, এদিকে।
ঠাকুরের জন্য ধূপকাঠি যদি কেনো, সব গঙ্গার ঘাটে ধূপকাঠি জ্বালিয়ে দেয়। তো আমরাও গিয়েছিলাম গঙ্গার ঘাটে। তো আমরা গঙ্গার ঘাটে এত ভিড় দেখে আমরা যেখানে মায়ের পুজোতে বলিদান হয় আমরা সেখানেই ধূপকাঠিটা জ্বালিয়েছিলাম। তো চলো তোমাদেরকে সব দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে শ্মশান টশান, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো, কে কে তারাপীঠ এসছো সব কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো ভিডিওটা আসতে একটু লেট হলো, তো একটু ম্যানেজ করে নিও। আর তারাপীঠে প্রতিদিনই এতটাই ভিড় হয় যতটা ভিড় হয়েছে। তো চলো, আর পুরো মানে এখন পুরো চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে একটু অন্যরকম ছিল, যখন ছোটোবেলায় আসতাম তখন একটু অন্যরকম ছিল। তো যাই হোক, মানে দিন যত যাবে তত উন্নতি হবে। তো এখানে দোকানে এত মানে দাম, কিন্তু শাখা যারা পরতে চাও শাখা খুবই ভালো, আমি একটা নিয়েছি। তো চলো মানে শাখা পরাটা তোমাদেরকে দেখা দিই। গাড়ি থামিয়ে শাখা পরেছি আমি। তো যাই হোক, চলো এখন শ্মশানের ওইদিকে যাব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আর আমার একটা বান্ধবীর বিয়ে ছিল, তারাপীঠে লজেই হচ্ছিলো, তারাপীঠ মন্দিরে হবে বিয়েটা, সম্পূর্ণ হবে। তো যাই হোক, ওর বিয়েতেও আসা আর আমাদেরও পুজো দেওয়া। এই দেখো তোমাদেরকে বললাম শাখা, তো এটা দারুণ দারুণ বলতে গেলে শাখাগুলো আমি পরেছি। তো চলো, তো দুটোই কাজ একসঙ্গে আমরা করেছি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, তো সঙ্গে থেকো।
চুল বাঁধাই আছে। বেটা হনুমান দেখলি? এমা কই রে ও?
এটা হচ্ছে শ্মশান। শ্মশানের পুরো তোমাদেরকে দেখালাম না, যেটুকু দেখালাম ওইটুকুনি একটু ম্যানেজ করে নাও। তো যাই হোক, চলো এখন যাবো আর একটা মন্দির, মানে যেটা আসল, যেখানে বামাক্ষ্যাপা বসে থাকতো সেই মন্দির যাব। তো চলো তোমাদের কতটা দেখাতে পারবো সেটা আমি জানি না, তো চলো তোমাদেরকে দেখাবো পুরোটা। আর এদিকে তান্ত্রিক মানে বশীকরণ টশীকরণ সব হয় এদিকে। তো যাই হোক, চুল খুলে অনেকে আসে, চুল খুলে এসো না তোমরা, আমি বারণ করবো, কারণ আমিও চুল বেঁধে নিয়েছিলাম, আমার বৌদিও চুল বেঁধে নিয়েছিল। তো যাই হোক, এই মন্দিরটা, এখানে বামাক্ষ্যাপা বসে থাকতো। তারপরে খুব জাগ্রত, এখানে শিব মন্দির আছে। তো যাদের মনস্কামনা পূর্ণ না মানে হয় না, অনেকেরই আর থাকে, ওই গাছে গিঁট বাঁধলে মনস্কামনা পূর্ণ হওয়ার পর গাছে গিঁটটা খসালে সত্যিই মনস্কামনা পূর্ণ হয়। তো আমি বলবো তোমরা গিঁট বাঁধো, যাদের মনস্কামনা পূর্ণ দরকার।
তো যাই হোক, চলে এসেছি। তো যেখানে আমাদের বিয়ে, তো সেখানে চলে এসেছি। এসে পুরি ঘুগনি সব খেয়ে নিয়েছি। তো এটাই আমার বান্ধবী, আর দুজনের একসঙ্গে গায়ে হলুদ হচ্ছে, কারণ ওরা লজ থেকে হচ্ছে তার জন্য। তো এদিকে দুপুরের খাবারও খেয়ে নিলাম, ফ্রায়েড রাইস, মাংস, অনেক কিছু করে তোমাদেরকে আর বললাম না সব ভেঙে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করার পর বাড়ির দিকে রওনা দেবো, মানে অনেকটা লেট হয়ে যাবে তখন যেতে। তো চলো যাওয়া যাক, আর খাওয়ার পরে তখন যাওয়া যাক। তো যাই হোক, তো পুরো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো চলো আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে, ততক্ষণ টাটা, বাই। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
না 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 না, নিরামিষ।